আপনার যে বডি দেখতেছি অরিজিনাল নাকি ডুপ্লিকেট?
এখন আপনি একটু দেখেন অরিজিনাল না ডুপ্লিকেট হাতাইয়া।
হাতাইয়া দেখতে বলে
হাত দিতেই পারেন, তাহলে তো কেস খাইতেই পারেন।
না, হাত দিয়ে তো আমি আবার কেস খেয়ে যাবো, হাতানো যাবে না ভাই।
তাহলে আপনি কেমন বললেন শরীরটা অরিজিনাল না ডুপ্লিকেট? এমন
দর্শক দেখেন, আমি একটা সুন্দরী আজকে আসলে একটা আপুকে পাইছি যিনি টিকটক করতেছিল। কেমন আছেন?
ভালো আছি।
একটু এদিকে আসবেন। আপনার নাম কি?
সানজিদা।
সানজিদা। কি করেন আপনি?
টিকটক করি।
টিকটক করেন। তো আসলে আপনি কি আসলে সানজিদা নাকি অন্য কিছু?
সানজিদা।
দূরে যেতেছেন কেন? ভয় পেতেছেন আমাকে দেখে? একটু কাছে আসেন না, একটু আপনি তো শুধু দূরে দূরে চলে যেতেছেন এই কারণে বললাম।
কেন ভয় পাবো?
সত্যি সানজিদা নাম?
হ্যাঁ সানজিদা।
আপনার মাথার চুল কি অরিজিনাল লাগলা?
অরিজিনাল।
একটু ধরে দেখতে পারি?
কেন ধরবেন আপনি?
আচ্ছা, আমার কাছে আমার কাছে কিন্তু আগলা মনে হচ্ছে লিগালি।
হ্যাঁ অরিজিনাল। আপনি ধরবেন কেন? টাচ করবেন বা কেন?
আচ্ছা ঠিক আছে, আপনাকে টাচ করলাম না। তো টিকটক কেন করেন?
ভালো লাগে করি।
লাভ আছে কোনো?
লাভ না থাকলে মানুষের বিনোদন তো দিতে পারি।
মানুষকে বিনোদনের জন্য টিকটক করে?
হ্যাঁ।
আসলে ভাই না, সরি ভাই না, আপু। আপু কিন্তু আসলে অনেক দেখতে কিউট। আপনার মুখে কিন্তু অনেক আজকে ক্রিম দেখতে পারতেছি, এত মেকআপ করার কারণ?
মেকআপ করেন সুন্দর যাওয়ার জন্য।
মেকআপ তো বোঝা যাচ্ছে।
বোঝা যাবে না, কারণ রোদ্রে ভিডিও করলে তো মেকআপ বোঝা যাবেই।
কোথা থেকে আসছেন?
আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে। শুধু কি টিকটকই করেন নাকি অন্য কিছু করেন?
চাকরিও করি গার্মেন্টসে।
কি চাকরি করেন? চাকরির পাশাপাশি টিকটক করেন মানুষকে বিনোদন দেওয়ার জন্য।
হ্যাঁ।
যে আপনি যে এইভাবে ডান্স করেন, তো আপনার কাছে কিরকম লাগে বিষয়টা?
ভালো লাগে, ভালো লাগে ফ্যামিলি থেকেও।
আপনার ফ্যামিলি থেকে কি বলে? ফ্যামিলি থেকে সাপোর্ট করে আপনাকে?
হ্যাঁ সাপোর্ট করে।
ফ্যামিলি থেকে সাপোর্ট করতেছে, নাচানাচি করতেছেন এইভাবে এসে।
হ্যাঁ সাপোর্ট করতে আছে। এটা তো লজ্জার কিছু নাচলে তো লজ্জা যাবে না ফ্যামিলির।
তো
যেমন তো বলে চুরি করছে মান সম্মান যাবে, বা কোনো একটা হাতাহাতি করছে মান সম্মান যাবে, তাহলে বিনোদন দিতে আসলে লজ্জার কি আছে ফ্যামিলির?
আচ্ছা, তো ভাই সরি, আমি শুধু বারবার ভাই বলতেছি, আসলে উনি কিন্তু আপু। তা আপুর সাথে কিন্তু কথা বলে ভালো লাগতেছে। আপু একটু যদি আমার এদিকটা আসতেন, আমাদের ক্যামেরাম্যান একটু ওই দিক গেলে ভালো হয়, তো আমাদের সানটা এদিক আছে। আপনাকে আমি কয়েকটা ধাঁধা প্রশ্ন করব,
হ্যাঁ বলেন।
পারবেন?
চেষ্টা সম্ভব থাকলে তো পারবো, যদি চেষ্টার অসম্ভব থাকে তাহলে তো পারবো।
আচ্ছা ঠিক আছে, ওনার সাথে কিছু ধাঁধা খেলি, এরপরে দেখি আমরা অন্য কোনো প্রশ্নে যাব। তো আপনার জন্য একটি প্রশ্ন করছি, কোন জিনিস আপনার আপনি ছাড়া সবাই দেখতে পারে? সরি, কোন জিনিস আপনার শুধু আপনি দেখতে পারেন, অন্য কেউ দেখতে পারে না, এটা কি?
সেটা মন।
আপনার মন আপনি দেখতে পারেন
আমি তো কখনো দর্শকে দেখতে পারি।
না? আমি কি বলছি যে আপনার জিনিস শুধু আপনি দেখেন, অন্য কেউ দেখে না।
পারলাম না, সরি ভাইয়া।
দর্শক বলে যাবেন অ্যান্সারটি কি হবে। আরেকটা প্রশ্ন করব, নারী সুন্দর শাড়িতে, যেমন আপনাকে খুব সুন্দর লাগতেছে শাড়িতে, পুরুষ কিসে সুন্দর?
পাঞ্জাবি।
শিওর পাঞ্জাবি?
হ্যাঁ, পাঞ্জাবি লুঙ্গি পরলে সুন্দর লাগে বেশি।
আপনি শুধু দূরে যাইতে যেতে পড়েই গেলেন আজকে, আমার মনে হইতেছে আপনি আমাকে ভয় পাইতেছেন।
ভয় পাবো কেন? আপনি কি বাঘ না ভাল্লুক?
তাহলে একটু আমার কাছে আসেন, আরেক আরেক আরেকটু কাছে আসেন, ওখানে আবার পড়ে যাবেন।
কাছেই যে যাবো কেন? ফাঁকে তো আসছি।
তো দুইটা প্রশ্ন করলাম, আপনি হচ্ছে একটা অ্যান্সার দিছেন। আর একটা প্রশ্ন করি, কোন ফল খাওয়ার সময় তিতা লাগে আর খাওয়ার পরে মিষ্টি লাগে?
আমলক্ষী।
আমলকি? শিওর?
শিওর।
যাক, আপুকে আমি তিনটা প্রশ্ন করছি, দুইটা অ্যান্সার সঠিক দিচ্ছে। আপনাকে ছোট একটি গিফট করলাম আমি আমার পক্ষ, এটা আপনার জন্য। এই আরেকটু একটু অন্যরকম প্রশ্ন করতে চাই, করা যাবে?
এখন তো করা যাবে না, আমরা তো ভিডিও নিয়ে ব্যস্ত আছি।
আচ্ছা, বেশিক্ষণ সময় লাগবে না, এক মিনিট সময় লাগবে। আপনার যে বডি দেখতেছি, অরিজিনাল নাকি ডুপ্লিকেট?
এখন আপনি একটু দেখেন অরিজিনাল না ডুপ্লিকেট হাত
হাতাইয়া দেখতে বলে
হাত দিতেই পারেন, তাহলে তো কেস খাইতেই পারেন।
না, হাত দিয়ে তো আমি আবার কেস খেয়ে যাবো, হাতানো যাবে না ভাই।
তাহলে আপনি কেমন বললেন শরীরটা অরিজিনাল না ডুপ্লিকেট? এমন কোনো প্রশ্ন করবেন না যাতে মানুষে হাসে।
না। আচ্ছা ঠিক আছে, দর্শক শ্রোতা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট এপিসোডে।